পুজোর আগে কালিয়াগঞ্জ পুরসভার গরিব মানুষদের জন্য প্রায় পঞ্চাশ কুইন্টাল চাল এসেছিল। সেই চাল নিঃস্বদের মধ্যে বিতরণ না করে সেই চাল কোথায় গেল, এতদিন কেন তা প্রদান করা হলো না, সেই বিষয়ে জানতে চেয়ে কালিয়াগঞ্জ পুরসভার কার্যনির্বাহী আধিকারিকের কাছে লিখিত চিঠি করলেন পুরসভার দশ নম্বর ওয়ার্ডের B J P councillor Gauranga Das. Councillor গৌরাঙ্গবাবুর অভিযোগ, পুরসভার নিজস্ব গোদামে সেই চাল নেই, তাহলে তো গেল কোথায়? গুদামের দায়িত্বপ্রাপ্ত কর্মীকে জিজ্ঞেস করলে তিনি সদুত্তর দিতে পারছেন না। গৌরাঙ্গবাবু আশঙ্কা প্রকাশ করছেন সেই জিআরের চাল বিক্রি করে দেওয়া হয়েছে, না হলে গেল কোথায়? গৌরাঙ্গবাবু কালিয়াগঞ্জ পুর কার্যনির্বাহী আধিকারিকের কাছে সেই চালের বিষয়ে জানতে চেয়েছে। গরিব মানুষদের জন্য আসা সাধারণ ত্রাণের বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন। বিষয়টি জানাজানি হতেই আলোড়ন ছড়িয়েছে কালিয়াগঞ্জে। অপরদিকে কালিয়াগঞ্জ পৌরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, আমাদের বোর্ড মিটিংয়ে আলোচনা হয়েছিল সরকারি চাল বদলে গম দেওয়া হবে, কিন্তু পরে তা দেওয়া হয়নি। চাল রয়েছে গুদামে, প্রয়োজন হয়নি তাই দেওয়া হয়নি, যখন প্রয়োজন হবে তখন দেওয়া হবে। চাল সরকারি গুদামে আছে। গৌরাঙ্গবাবুর আনা সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন পুরপ্রধান রামনিবাস সাহা। এদিন রামনিবাস বাবু আর কি কি বলেছেন শুনুন।
করতেছে পুজোর আগে সরকারিভাবে যে একটি জিআর এসেছিলো পঞ্চাশ কুইন্টালের মতন চাল বা গম, সেটা এখনও লোক পায়নি এবং তিনি বলতেছেন, অভিযোগ করতেছেন সেটি কোনো প্রকার কোনো অন্য জায়গায় ব্যবহার করা হয়েছে বা অন্য জায়গায় চলে গেছে। কি বলবেন এই জিনিসটা?
না না, চাল এসেছে পূজার আগে, ঠিকই বলছেন। আমরা বোর্ড মিটিংয়ে আলোচনাও করছি। সে চালটাকে আমাদের কনভার্ট করে গম দেওয়ার কথা ছিল, কিন্তু ওটা হয়নি। কিন্তু চাল আমাদের ঘরেই পড়ে আছে, গোডাউনেই পড়ে আছে, চাল এখনও দেওয়া হয়নি। আর আমরা প্রয়োজনও পড়েনি যে এখনই চালটা দিতে হবে, সেরকম কোনো অসুবিধাও হয়নি। প্রয়োজন পড়লে আমরা অবশ্যই চাল সবাইকে দিয়ে দেবো। চাল আমাদের গোডাউনেই পড়ে আছে, যেটা আসছে
উনি বলছেন যে উনি খোঁজ করে দেখেছেন সরকারি গোডাউনে নেই, তাহলে চালটা কোথায় আছে?
চাল আছে আমাদের গোডাউনেই আছে, সরকারি গোডাউনেই আছে। উনি কীভাবে খোঁজ করলেন না করলেন আমি তো বলতে পারতেছি না।
অভিযোগগুলো যেগুলো আনছে তাহলে কি বলবেন?
আর ওনার অভিযোগ ভিত্তিহীন, ওনার একটার থেকে পর একটার পর একটার ওনার অভিযোগ চালু আছে, দেখবেন। এগুলো আগেকার কথা বলতে গেলে অনেক কথা উঠবে। হ্যাঁ, ওনার প্রমাণ দিতে পারবেন যে আমি চাল বিক্রি করছি?
উনি বিক্রি করার অভিযোগ করছে।
ওরা কি মনে নিজের মতন মনে করতেছেন না কি ওই? হ্যাঁ, প্রমাণ দিতে পারবেন? বোর্ড মিটিংয়ে তো আলোচনা হয়েছে, আমাদের প্রত্যেকটা বোর্ড মিটিংয়ে আলোচনা হয়েছে, সতেরোটা কাউন্সিলরই জানে।
বোর্ড মিটিং কি আলোচনা হয়েছে চাল নিয়ে?
বোর্ড মিটিংয়ে সবার সামনে আলোচনা হয়েছে যে কী নাম যেন এই গমটাকে আমরা কনভার্ট করে যদি ছট পূজাতে আমরা এই চালটাকে কনভার্ট করে আমরা যদি আরও কিছু টাকা লাগাই গমটা দেওয়া যায়, সে কনভার্টটা হয়নি। ওনাদের ডিমান্ড এক একজনের কারো এক হাজার স্লিপ লাগবে, কারো দু হাজার স্লিপ লাগবে, কারো দেড় হাজার স্লিপ লাগবে। তার জন্য আমাদের পৌরসভার যে অন ফান্ড থেকে যে টাকাটা ইউজ করতাম সেটা আমাদের কাছে টাকা সেরকম ছিল না, এবার দেওয়া হয়নি। তারপরে একটা হাল্লাও ছিল যে এইবার নাকি ওরাই দিবে, কেউ বলে আট গাড়ি গম আসতেছে, কেউ বলে দশ গাড়ি গম আসতেছে। আমরা এত মাথা লাগাইনি।
অপরদিকে পুরসভার কার্যনির্বাহী আধিকারিক মদন মণ্ডল বলেন, কাউন্সিলর গৌরাঙ্গ দাস জিআরের চালের বিষয়ে জানতে চেয়ে চিঠি করেছেন তাকে। ছট পুজোর আগে চাল এসেছিল, সেই সময় পর্যাপ্ত পরিমাণ চাল ছিল না, তাই বিতরণ করা হয়নি। চাল সরকারি গুদামেই রয়েছে, বোর্ড মিটিংয়ে পাশ হলে তা বিতরণ করা হবে। এদিন মদন মণ্ডল আর কি কি বলেছেন শোনাবো।
একটা বিজেপি কাউন্সিলর আপনার কাছে তথ্য জানতে হয়েছে যে জানতে চেয়েছেন যে উনি বক্তব্য তার যে পুজোর আগে সরকারি রিলিফ ফান্ডে একটি পঞ্চাশ লক্ষ পঞ্চাশ কুইন্টালের মতন চাল এসেছিলো, সেটা এখন পর্যন্ত তার সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয়নি জিআরটা, এবং সেটা তিনি খোঁজ নিয়ে দেখেছেন সরকারি গোডাউনে নেই।
পঞ্চাশ জি
কি বলবেন?
না না, ওইটা মানে আমাদের ছট পূজার আগে যে বোর্ড মিটিং ছিল সেখানে আলোচনা হয়েছিল বিলি করা, কিন্তু সাফিসিয়েন্ট চালটা ছিল না বলে বিলি করা সম্ভব হয়নি। চাল তো আছে, যেমন ছিল তেমনই আছে।
তা যেটা অভিযোগ করছেন তিনি তাহলে?
না, ওইটা ভিত্তিহীন।
এই চালটা কি সাধারণ মানুষের মধ্যে দেওয়া হবে জিআরটা?
হ্যাঁ, দরকার হলে দেওয়া হবে, যদি বোর্ড এখন ডিসিশন নেয় তাহলে দেবে।
হ্যাঁ।
পাশাপাশি বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাস আর কি কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা, আচ্ছা, কী কারণে প্রেস মিট ডেকেছেন?
আজকে কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটিতে প্রেসমিট ডাকার এটাই উদ্দেশ্য, আমি কালিয়াগঞ্জ দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এলাকার একজন জনপ্রতিনিধি। পুজোর আগে গরিব মানুষের জন্য জিআর এসেছিল, সেই জিআরের চাল প্রায় পঞ্চাশ কুইন্টাল যতটুকু আমি জানতে পারছি, সেই জিআরের চাল আজকে এত মাস পার হয়ে গেল, সেই জিআরের চাল গেল কোথায়? মিউনিসিপ্যালিটির গোডাউনে সেই জিআর নেই, তাহলে জিআরটা আছে কোথায়? যখন আমি সেখানকার স্টোর কিপারকে আমি জানতে চাচ্ছি, রিলিফ ফান্ডের যে দায়িত্বে রয়েছে তার কাছে যখন জানতে চাচ্ছি, সে এই বিষয়টা খুলে বলছে না, তিনি গড়িমসি করছে, তিনি বলছে চেয়ারম্যানের কাছে আছে। আমি বললাম কত তারিখ জিনিসটা রিসিভ হয়েছে তার মেমো নাম্বারটা দিন, মালটা কোথায় আছে সেটা জানান। কিন্তু তিনি সেই বিষয়টা তিনি বলতে পারছেন, একবার বলছে আমি জানি না, আর একবার বলছে কোন গোডাউনে রয়েছে, কি বৃত্তান্ত, নাকি আদৌ মালটা বিক্রি হয়ে গেল। এটাই একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমি আপনাদের মাধ্যম দিয়ে আমি কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে আমি জানতে চাইছি যে জিআর, যে গরিব মানুষের জন্য যে জিআরের জিআর যেটা আসে, চাল গম যেটা আসে, যে জিআরটা এসেছে সেই জিআরটা গেল কোথায়?
আমার আশঙ্কা এই জিআর আমার মনে হয় বিক্রি হয়ে গেছে। তাহলে সেই বিষয়টায়, আর যদি বিক্রি না হয়ে থাকে তাহলে জিআরটা আছে কোথায় আমি জানতে চাই। আমি কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির যে বর্তমান যে বোর্ড রয়েছে, শাসক দলের যে চেয়ারম্যান রয়েছে, আমি তার কাছে এবং এক্সিকিউটিভ সাহেবের কাছে আমি এই বিষয়টা জানতে চাই। আমি লাস্টে বাধ্য হয়ে আমি রিটেন আমি সেখানে অ্যাপ্লিকেশন করলাম যে এই যে জিআর, এক্সিকিউটিভ সাহেবকে আমি এক্সিকিউটিভ সাহেবের কাছে জানতে চাইলাম এই জিআরটা গেছে কোথায়, এখন বর্তমানে আছে কোথায়, না বিক্রি হয়ে গেল। আমি বিষয়টা, এই তথ্যটা আমাকে ইমিডিয়েটলি জানান, কারণ আমি একজন জনপ্রতিনিধি, আমি এই কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির কোনো এলাকার থেকে আমি জিতে এসেছি এবং আমাদের আরও কাউন্সিলররা রয়েছে। মানুষের জন্য সেই পাঠানো জিআর, সেই জিআরটা গেল কোথায়? আমি এক্সিকিউটিভ সাহেবকে আজকে লিখিতভাবে আমি এটা জমা করলাম অতি দ্রুততার সাথে, এবং আপনার মাধ্যমে সমস্ত প্রশাসনিক লেভেল আমি সবার কাছে এই বিষয় নিয়ে, এই বিষয়টা আসল ঘটনাটা কি সেইটার বিষয়টা উদ্ঘাটন করার জন্য অনুরোধ করলাম।
আহ, কবে নাগাদ এই জিআর কোথা থেকে এসেছিল কিছু জানা আছে?
দেখুন, চলতি বছরে আমার যতদূর মোটামুটি আমরা মানে আইডিয়া যে পুজোর আগে এই জিআর এসেছে, তাহলে এতদিন ধরে জিআরটা কোথায় আছে? কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির গোডাউনে কোনো জিআর নেই, সরকারি যা গোডাউনগুলো আছে সেগুলাতে কোনো রকম কোনো জিআর নেই। তো জিআরটা গেল কোথায়?
জিআর কি তার মধ্যে দেওয়া হয়েছিল?
এর মধ্যে কোনো রকম কোনো জিআর দেওয়া হয়নি। মানে আমাদের যতটুকু জানা, জিআর হলে তো আমাদেরও, আমার ওয়ার্ডেও তো গরিব মানুষ রয়েছে, আমিও তো একজন কাউন্সিলর।
কি এসেছিল সেটা? জিআরটা কি ছিল?
জিআরটা আমরা আমার কাছে যতটুকু আমরা জানতে পারছি সেটাতে চাল ছিল, চাল এসেছিলো গরিব মানুষদের জন্য, অসহায় গরিব মানুষগুলোর জন্য।
এটা কোথা থেকে এসেছিল, রাজ্য না সেন্ট্রাল?
দেখুন, এটা সেন্টার জিআর, এটা raiganj জেলার থেকে ডিএমের মাধ্যম দিয়ে এটা এখানে আসে, রিলিফ ফান্ডের ওখান থেকে আসে, সেটা ডিএমের তদারকিতে আসে। ডিএ সাহেব বাকিটা ডিএম সাহেব বলতে পারবে, সে রাজ্য থেকে আসে না সেন্ট্রাল থেকে আসে, যাই হোক। কিন্তু গরিব, আমার একটাই কথা, সেটা তো গরিব মানুষের জন্য এসেছে। তাহলে সেই গরিব মানুষগুলো জিআরটা পেলো না কেন? বা জিআরটা যদি থাকে তাহলে কোথায় গেছে, নাকি জিআরটা বিক্রি হয়ে গেল? সেই সমস্ত তথ্য আমি জানতে চেয়ে আজকে আমি চিঠি করলাম। আমি এক্সিকিউটিভ সাহেবের সাথে আমি ইয়ে করে চিঠি করে আমি তার কাছ থেকে বিষয়টা জানতে চাইলাম।
আপনাকে কি বলছেন?
এক্সিকিউটিভ অফিসারের কাছে কোনো তথ্য নেই। আমি অবাক হয়ে গেলাম, একজন সরকারি অফিসার কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির সমস্ত কিছুর মাথার উপর বসে রয়েছে, সরকারি একজন প্রতিনিধি, তার কাছে সমস্ত তথ্য ক্লিয়ার থাকবে, তিনিও পরিষ্কার কিছু জানাতে পারলেন না। তাহলে কোন পরিস্থিতিতে একজন অফিসার এখানে রয়েছে?
তো সেই জায়গাটায় আপনার মাধ্যমে আমি উপর লেভেল যারা অফিসার রয়েছে তাদের কাছেও এই বিষয়টা নিয়ে আমার এইটুকু অনুরোধ, এই জিআরটা গেল কোথায়?
জিআরটা যদি এখন বর্তমানে না যদি থাকে তাহলে আপনারা কি করবেন?
দেখুন, আমরা আগামী সতেরোই ডিসেম্বর কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির ঘেরাওয়ের ডাক দিয়েছি। কালিয়াগঞ্জ সাধারণ মানুষের স্বার্থে সমস্ত বিষয় আমরা সেই দিন এই জিআর নিয়ে চরম থেকে চরমতম আন্দোলনে যাব।
তবে সরকারি চাল কোথায় গেল এমনটা নিয়ে যেভাবে হইচই শুরু হয়েছে তার নিরসন হওয়া জরুরি বলে মনে করেন স্থানীয় মানুষ। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मनने नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.